ইনজুরি থেকে ফিরে মাঠের ফুটবলে নিজের ক্ষিপ্ততা দেখিয়েছে নেইমার জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড এদিন সিআরবির বিপক্ষে সান্তোসের ম্যাচে মাঠে নেমেছিল, এখানে বদলি ফুটবলার হিসাবে মাঠে নেমেছিল দ্বিতীয়ার্ধে। আর মাঠে নেমেই মাত্র 25 মিনিট খেলেছেন নেইমার। সিআরবির বিপক্ষে সান্তোসের ম্যাচটি 90 মিনিট নির্ধারিত খেলায় ফলাফল ছিল গোলশূন্য ড্র। শেষ অংশে 66তম মিনিটে মাঠে নামার পর তিন তিনটা সুযোগ তৈরি করে দিয়েছিলেন নেইমার জুনিয়র। শেষ 25 মিনিটে নেইমার জুনিয়রের শো দেখেছেন সান্তোস ভক্তরা। তবে ম্যাচটি টাইব্রেকারে যায় গোলশূন্য ড্র থাকার কারণে, যেখানে হেরেছে সান্তোস। পেনাল্টি শুটে অবশ্যই নেইমার জুনিয়র গোল করেছেন, তারপরেও তার দল পরাজিত হয়েছে 5-4 গোল ব্যবধানে। স্বভাবসুলভ অঙ্গিভঙ্গিতে তার গোলরক্ষককে বোকা বানিয়ে পেনাল্টি থেকে গোল করেছেন নেইমার। মাঠের ফুটবলে ফেরা আর পেনাল্টি থেকে সফলভাবে গোল করা নেইমার জুনিয়রকে নিয়ে দারুণ এক বার্তা দিচ্ছে। নেইমার জুনিয়রের ফিট হয়ে আসার বার্তা দিয়েছে এই ম্যাচে। সান্তোসের এই ম্যাচে নেইমার জুনিয়র মাঠে নামায় ব্রাজিল ভক্তদের জন্য দারুণ স্বস্তির বটে, কারণ কিছুদিন পর ব্রাজিলের ম্যাচ। এই ম্যাচে কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রকে নিয়ে সাজাবে তার পরিকল্পনা।